আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অতি বৃষ্টি এবং বন্যার পানিতে আমাদের বাড়ির আশপাশ, রাস্তাঘাট সব পানিতে প্লাবিত হয়ে গেছে। আমাদের বাড়ির আশেপাশে অনেক মানুষের বাড়িতে পানি ঢুকে গেছে, আর এসব পানি একদম কোমর সমান, তাই তারা বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। মানুষের বিশুদ্ধ পানি এবং খাদ্য সংকটে মানবেতর জীবনযাপন করতেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে দ্রুত এই পানি থেকে উদ্ধার করে। আমাদের বাড়ির চারপাশের এই ভিডিওটা আমি 2 দিন আগে করেছিলাম। তখন পানিগুলো আস্তে আস্তে বাড়তেছিল, আর পানিগুলো বাড়তে বাড়তে আমাদের দুটা সিঁড়ির উপর উঠে গিয়েছে, কিন্তু আমাদের আল্লাহর রহমতে ঘরের ভিতরে কোনো পানি ঢুকে নাই। কিন্তু আমাদের আশেপাশে সবার ঘরের ভিতর পানি ঢুকে গেছে। সবাই বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে, শুধু আমরা এখনও বাড়িঘর ছাড়ি নাই। আমরা এখনও বাড়িতে আছি, কারণ আমাদের বাড়ির ভিতরে পানি ঢুকে নাই। ঢুকলেও আমাদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার ওইরকম প্ল্যান নাই। আমরা ভাবতেছি ঢুকলেও আমরা ছাদের উপর আশ্রয় নিব। এর কারণ হচ্ছে আশ্রয়কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছে ওখানে একদম ঘনবসতি। এর মাঝে যাদের হাঁস, মুরগি, গরু, ছাগল আছে তারা সব কিছু নিয়ে ওখানে আশ্রয় নিয়েছে। এতে করে আশ্রয়কেন্দ্রের পরিবেশটাও নষ্ট হয়ে গেছে। চারপাশের এরকম বন্যার পানির কারণে সাপ পোকামাকড়গুলা ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। তাই এখানে দেখতে পাচ্ছেন একটা সাপ ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। এই ভিডিওটা যেহেতু 2-3 দিন আগের ভিডিও, তখন পানির অবস্থা দেখতে পাচ্ছেন কীরকম। এরপরে কিন্তু পানি আরও বেড়ে গিয়েছে। আমাদের উঠানে একদম হাঁটু পরিমাণ পানি হয়ে গেছিলো, আর চারপাশে তো পানি আছে। এই পানিগুলা যেতে কতদিন সময় লাগবে তা বলা যাচ্ছে না। এরপর আর বন্যার পানি বাড়ে নাই, আস্তে আস্তে কমার দিকে যাচ্ছে, কিন্তু এগুলা কমতে আরও বেশি সময় লাগবে। আর শুনতেছি কুমিল্লা, ফেনীতে বন্যার পানি প্রায় কমে গিয়েছে, কিন্তু এইদিকে দাগনভূঞার এদিকে পানিটা একটু বাড়তেছে। এগুলো আশা করি কমে যাবে, কিন্তু সময় লাগবে। তবে যে সকল ভাইরা দেশ বিদেশ থেকে সাহায্য পাঠিয়ে মানুষদেরকে ত্রাণ দিয়ে সহযোগিতা করছেন, তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। তাদের এই ঋণ শোধ করার মতো না। আর অনেক ভাইদের কথা না বললেও নয়, তারা যেভাবে দিনরাত এক করে শ্রম দিয়ে মানুষদেরকে সেবা করছেন, তাদের প্রতিও রইল আমার কৃতজ্ঞতা। তবে আমাদের কোনো খাদ্য বা পানি সংকট দেখা দিচ্ছে না, কারণ আমাদের বন্যার পানি ওই রকম আমাদের ঘরের ভিতর ঢুকে নাই, এবং কি আমাদের চুলা বা আমাদের স্টোরেজ করা খাবার ছিল, তাই আমাদের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমাদের পরিবারের বা আমাদের আত্মীয় স্বজন যারা যারা বা অন্যদিকে আছে, তাদের খাদ্য সংকট, পানি সংকট দেখা দিচ্ছে। তাদেরকে আপনারা পারলে একটু সহযোগিতা করবেন। আর আমি যেখানে আছি এটার লোকেশনটা হচ্ছে ফেনী চট্টগ্রাম মহাসড়ক, ফেনী জেলা, দাগনভূঞা উপজেলা, সিলোনিয়া বাজার। আমাদের কাছে যা কিছু আছে আমরা চেষ্টা করতেছি আমাদের আশেপাশে মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার। আপনাদেরও যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন বন্যার্ত মানুষদেরকে সাহায্য করার। বন্যার পানি নেমে গেলেও বিশুদ্ধ পানি এবং খাদ্য সংকট থাকবে, আপনারা তখনও চেষ্টা করবেন ওদের পাশে এগিয়ে আসার। আপনাদের চারপাশে মানুষদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করে স্বাভাবিক জীবনে যেন ফিরিয়ে যেতে পারে, আপনারা সেই জন্য সর্বত্র চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই পরিস্থিতি থেকে মুক্ত হয়ে সুন্দর স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।